সিধাই মোহনপুর এলাকার শ্রমিক হীরালাল দাসের 74,000 টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে অফিসটিলা গ্রামীণ ব্যাংক সংলগ্ন এলাকার বাপ্পি চক্রবর্তীর বিরুদ্ধে। অভিযোগ, জানুয়ারি মাসে বাপ্পির বাড়িতে নির্মাণ কাজ শেষ করেও পারিশ্রমিক পাননি তিনি। নগদ 50,000 টাকা সহ মোট টাকার দাবিতে গত 7 মাস ধরে ঘুরে বেড়াতে হচ্ছে তাকে। এমনকি টাকা চাইতে গেলে বাপ্পি হুমকি দেন পা ভেঙে দেওয়ার। শুক্রবার হীরালাল দাস বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, অভিযুক্ত বাপ্পি চক্রবর্তী একাধিক লোকের কাছ থেকেও নির্মাণ সামগ্রী নিয়ে টাকা না মেটানোর অভিযোগে পরিচিত। এখন দেখার অসহায় শ্রমিকের ন্যায্য পাওনা আদায়ে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে।
সুনীল দাস, আমার নাম হীরালাল দাস। আমি আমার বোন জামাই চিনা পরিচয়, আমি বিশালগড় অফিস টিলা গ্রামীণ ব্যাংকের উল্টা দিকে বাপ্পি চক্রবর্তী, বাবার নাম বিশম্বর চক্রবর্তী, তাইনের বাড়িতে এসে কাজ করতাম। কাজ করার পরে মাঝামাঝির সময় তাইনের কাছে একটু আর্থিক অবস্থা দুর্বল আছিল, তাইনে আমার কইছে 50,000 টাকা দিয়ে চলাইতাম, তাইনে আমি চলাইছি। চলানোর পরে তাইনে কইছে কাজের শেষে আমার একসাথে টাকাটা দিয়ে দিব। কাজ তো শেষ হয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, আজকে দীর্ঘদিন ধরে 6-7 মাস হয়েছে, তাইনে টাকাটা দিতেছে না, দিব দিচ্ছে কে ঘুরিতেছে। তাইনে আমার টাকাটা দিব দিব করে তাইনের বাড়িতে যখন আমি আইছি, আওয়ার পরে আমার মারধর করানোর চেষ্টা করছে। এই আমি এরপরে থানাতে এসে এই একটা এফআইআর জমা দিছি।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.